আল্লাহর নবী বলেন, আপনি যদি বেঈমান হইয়া ঈমান হারা হইয়া মারা যান গো, আমি যেমনি ভাবে আপনার জন্য সুপারিশ করতে পারবো না, এমন কি পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূলগণ পাঠাইছেন কারো দ্বারা সম্ভব হবে না। তাই প্রাণের চাচা, আমি আপনাকে বলতে চাই, বড় মহব্বত লইয়া, নবী দিল মাখা দরদ লইয়া চাচার কাছে গিয়া বলে, প্রাণের চাচা, কেউ শুনবে না, কেউ দেখবে না গো, আপনি শুধু আমার কানে, আমি আপনার মুখের মধ্যে ঠোঁটের মধ্যে আমার কানটা লাগায়া দিব, একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার শুধু কালিমাটা পড়েন, আমি রাসূল ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম, কিয়ামতের কঠিন ময়দানে আমি রাসূল আপনার না লইয়া মওলার জান্নাতে যাব না। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এ ভাই, আল্লাহর নবী যেই জায়গায় বললেন আপনারে না লইয়া আমি জান্নাতে যাব না, বাইরে আবু তালেবের কপাল কত ভালো ছিল দেখছেন নি? কপালটা কত ভালো ছিল, কিন্তু আবু তালেব নবীর কথার দিকে মনোযোগ দিল না, বরং নবীরে দ্বিতীয়বার সে ওয়াজ করতে লাগছে। নবীর কথা তো মানলই না, বরং নবীরে ওয়াজ করে, নবীরে ওয়াজ করে, মোহাম্মদ আমি তোমারে বালা কইরা চিনি। আরে মোহাম্মদ, তোমার ব্যাপারে আমি ভালো কইরা জানি, আমি তোমারে চিনি রে, আমার চেয়ে বেশি তোমারে মক্কা নগরীতে কেউ চিনে না। আরে ভাতিজা, আমি তোমারে ভালো কইরা চিনি, আমার কাছে আসছো, লালন পালন করছি, তখন থেকে চিনি না, আমি তোমারে চিনি যেদিন তুমি দুনিয়াতে পদার্পণ করেছ সেদিন থেকেই তো আমি তোমারে চিনি।
আরে ভাতিজা, তোমার ব্যাপারে তোমার আম্মার মুখ থেকে অনেক অলৌকিক ঘটনা শুনেছি আমি। তোমার ব্যাপারে তোমার আম্মার জবান থেকে আমি অনেক অলৌকিক ঘটনা শুনছি। আমি তখন নিজের চোখেও অনেক অলৌকিকতা দেখছি। আরে ভাতিজা, এখন থেকে দেখে নাই, যখন তুমি দুনিয়াতে পদার্পণ করেছ আমি তখন থেকেই তোমার চিনি গো, তুমি সাধারণ কোনো মানব না। তাই নতুন কইরা তুমি ওয়াজ করবে না, নতুন কইরা ওয়াজ করা লাগবো না। বাতিজা, তুমি দুনিয়াতে আসার আগেই তোমার অলৌকিকতা প্রমাণ হয়ে গেছে। তুমি দুনিয়াতে আসার আগেই তোমার আম্মা বলেন, আমি যখন আমার সন্তানকে পেটে লইয়া মরুভূমি দিয়া হাঁটি অথবা পাথরের উপরে যখন আমি হাঁটি, আরে আমার সঙ্গে আমার সখীরা, আমার বান্ধবীরা আমার সঙ্গে ছিল, তারাও পাথর দিয়া হাঁটে, আমিও পাথর দিয়া হাঁটি। অনেক সময় পাথরের উপর দিয়া হাঁটলে প্রচন্ড গরম, আবার কোন সময় গোলার গোতা লেগে পায়ে ব্যথা হয়। কিন্তু আমি আমেনা যখন প্রচন্ড তাপের মধ্যে ওই পাথরের মধ্যে পাড়া দেই গো, সঙ্গে সঙ্গে পাথরটা যেন তুলার মতো নরম হয়ে যায়। এরে আমি তখন বুঝতেছি আমি কারে পেটে লইয়া গোরা, যেখান দিয়া পাড়া দিই সেখানে আমার কোনো কষ্ট হয় না। এরে পৃথিবীর মানুষেরা শোনো, আমার সন্তান দুনিয়াতে আসার সময়, দুনিয়াতে আসার আগে থেকেই অলৌকিক ঘটনাগুলি ঘটেছে। কিভাবে জানেননি? কারণ একটা মা জানে তার সন্তান জন্ম দিতে গিয়া কত কষ্ট হয়। একটা গর্ভধারী মা জানে তার সন্তান জন্ম দিতে গিয়া কত কষ্ট হয় রে। এটা পৃথিবীর কোন বাবা জানে না। আমেনা বলেন, আমি আমার সন্তানরে 10 মাস 10 দিন পেটে রাখছি। পৃথিবীর মা গুলি তার সন্তানকে 10 মাস 10 দিন পেটে রাখে, কিন্তু একটা মার কত কষ্ট হয় জানো? আরে যুবক ভাই, তোমার মার কত কষ্ট হয় গো, এটা তুমি কেমনে বুঝবা? তুমি বড় হয়ে গেছো, তোমার মার কষ্টের কথা তোমার জানা নাই।